পিন কনফার্ম করলাম এবং এখানে বিকাশ টু ব্যাংক এই যে পাখির যে ছবিটা আছে এটার উপরে ট্যাপ করে ধরে রাখতে হবে। তো আমি ধরে রাখলাম, আমার টাকাটা আমার অ্যাকাউন্টে চলে গেছে। বিকাশ থেকে 2025 টাকা কেটে নেওয়া হয়েছে এবং আমার ব্যাংকের কার্ডে সাথে সাথে এটা যোগ হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আমাদের বিভিন্ন সময় ব্যাংকে টাকা পাঠাতে হয়, তো যদি টাকার অ্যামাউন্টটা ছোট হয় তাহলে দেখা গেছে যে ব্যাংকে যাতায়াত করতে গেলেও একটা গাড়ি ভাড়া লাগে, আবার ব্যাংকে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। তো আমরা চাইলে আমাদের ছোটোখাটো টাকা হলে বিকাশের মাধ্যমেই ব্যাংকে পাঠিয়ে দেওয়া যায় আপনার অ্যাকাউন্টে কিংবা আপনার কার্ডের ভিতরে। আবার যদি আপনারা ক্রেডিট কার্ডের বিল দিতে চান তাহলে সেটাও বিকাশের মাধ্যমে দেওয়া যায়। তো আমার 2000 টাকা প্রয়োজন, তো এজন্য আমি বিকাশ দিয়ে দিয়ে দিব। তো এজন্য আমি বিকাশে প্রবেশ করলাম। বিকাশে প্রবেশ করার পর যারা ক্রেডিট কার্ডের বিল দিতে চান তাহলে এখান থেকে আপনারা ক্রেডিট কার্ডের বিলও দিতে পারবেন। তো আমি যেহেতু ব্যাংকে টাকা পাঠাবো সেক্ষেত্রে আমি ব্যাংক টু বিকাশে গিয়ে টাকাটা পাঠাবো। আর যারা ক্রেডিট কার্ডের বিল দিতে চান তারা পে বিলে ক্লিক করবেন এবং এখান থেকে এই যে সিটি ব্যাংক এখানে ক্লিক করে আপনারা কার্ড নাম্বার দিয়ে তারপর টাকার অ্যামাউন্ট দিয়ে পিন দিয়ে দিলেই আপনার ক্রেডিট কার্ডের বিলটি সম্পূর্ণ হয়ে যাবে। আর যেহেতু আমি ডেবিট কার্ডে দিব সেজন্য আমি বিকাশ টু ব্যাংকে ক্লিক করলাম। এখান থেকে যদি আপনারা ক্রেডিট কার্ডের বিল দেন তাহলে এই পে বিল অপশনে গিয়ে তারপর সিটি ব্যাংক সিলেক্ট করবেন। আর যদি আপনারা ডেবিট কার্ডের টাকা জমা দেন তাহলে ব্যাংক টু বিকাশে ক্লিক করবেন। তো যেহেতু আমি ক্রেডিট কার্ড না, আমারটা ডেবিট কার্ড, তো এর জন্য আমি বিকাশ টু ব্যাংক এটাতে ক্লিক করলাম।
এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর যদি আপনারা ব্যাংকের মাধ্যমে দেন তাহলে এখান থেকে ব্যাংকে সিলেক্ট করবেন, এখানে বিভিন্ন ব্যাংকের নাম চলে আসবে। আর যদি আপনারা কার্ডের নাম্বার দিয়ে দেন তাহলে এখান থেকে এই ভিসা কার্ডে নাম্বার দিয়ে টাকা দেওয়া যাবে। আর যদি ব্যাংকের মাধ্যমে দেন তাহলে এই উপরেরটা। তো আমি যেহেতু কার্ডের মাধ্যমে দিব এজন্য আমি ভিসা ডেবিট কার্ডে সিলেক্ট করে দিলাম। তো এখানে কার্ডের 16 সংখ্যার নাম্বারটি দিতে হবে। কার্ডের উপরে যে 16 সংখ্যার নাম্বারটি থাকে, এখানে স্যাম্পলে যদি আমি ক্লিক করি তাহলে এই যে দেখেন আপনার ভিসা কার্ডের উপরে এই জায়গায় 16 সংখ্যার নাম্বার থাকবে, এই নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। তো আমি নাম্বারটি দিয়ে দিব। তো আমি আমার কার্ডের নাম্বারটি দিয়ে দিলাম, দিয়ে এগিয়ে যানে ক্লিক করলাম। এগিয়ে যানে ক্লিক করার পর এখান থেকে আমি 2000 টাকা দিব। 2000 টাকা দিলাম। আপনাদেরকে কিন্তু বলেছিলাম যে ছোটোখাটো টাকা হলে বিকাশে দেওয়া ভালো, আর বড় টাকা হলে ব্যাংকে দেওয়া ভালো। কেন বলেছিলাম সেটা হচ্ছে যে এখানে প্রতি হাজারে 12 টাকা 50 পয়সা চার্জ কাটা হয়। আর দেখেন আমি এই জায়গায় কিন্তু 2000 টাকা ডিপোজিট করতেছি, কিন্তু আমার কাছ থেকে 25 টাকা চার্জ করা হচ্ছে। তারপরেও ভালো, কারণ আমার বাসা থেকে ব্যাংক যত দূরে, আমার যাতায়াত করতে 50 50 100 টাকা রিক্সা ভাড়া লাগে। তো সেই তুলনায় এটা ব্যবহার করা অনেক ভালো। তো এখান থেকে আমি আমার পিনটি দিয়ে দিচ্ছি, পিন কনফার্ম করলাম এবং এখানে বিকাশ টু ব্যাংক এই যে পাখির যে ছবিটা আছে এটার উপরে ট্যাপ করে ধরে রাখতে হবে। তো আমি ধরে রাখলাম, আমার টাকাটা আমার অ্যাকাউন্টে চলে গেছে। বিকাশ থেকে 2025 টাকা কেটে নেওয়া হয়েছে এবং আমার ব্যাংকের কার্ডে সাথে সাথে এটা যোগ হয়ে গেছে। এটা কোনো দেরি করে না, সাথে সাথে যোগ হয়ে যায়। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো প্রকার উপকার হয়ে থাকে আর এরকম আরও ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।